জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। শ্রী শ্রী ঠাকুরজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে শ্রী শ্রী ঠাকুরজির ChalarSathi গ্রন্থ থেকে আমি আজকে বাণী পাঠ করব, আলস্যে দারিদ্র। আলস্য পারি না, হয় না বা পারা যায় না, এসব চিন্তা ও চলন হইতে সাবধান ও সতর্ক থাকিও, কারণ ইহারা সহজেই বংশ পরম্পরায় সংক্রমিত হয় এবং পারিপার্শ্বিক ইহাদের দ্বারা দুষ্ট হইয়া ওঠে। ফলে বংশ, সমাজ ও দেশ মূঢ়, মুহ্যমান ও অবসন্ন হইয়া বিশাল দরিদ্রতায় নিঃশেষ হইয়া যায়। বাণী সংখ্যা 29। আজকের বাণীতে শ্রী শ্রী ঠাকুরজি খুব সুন্দরভাবে বলে দিয়েছেন আলস্য আমাদের কেমনভাবে নিঃশেষ করিয়া দেয়, আলস্য করলে আমাদের পারিপার্শ্বিক এবং নিজের সংসার কেমনভাবে অবসন্নতায় ভোগে, সেই সবই শ্রী শ্রী ঠাকুরজির বাণীর মধ্যে আজকে আমি পাঠ করলাম। আর শ্রী শ্রী ঠাকুর সত্যানুসরণ গ্রন্থে বলেই দিয়েছেন যে যে যেমন কাজ করে সে সেই রকমভাবে কর্মী বলা হয়। যে বলায় কম কাজে বেশি সেই প্রথম শ্রেণীর কর্মী। যে যেমন বলে তেমনি করে সে মধ্যম শ্রেণীর কর্মী। যে বলে বেশি কাজে কম সে তৃতীয় শ্রেণীর কর্মী। আর যার বলতেও আলস্য করতেও আলস্য সেই অধম। শ্রী শ্রী ঠাকুরজির শ্রীহস্ত লিখিত সত্যানুসরণ গ্রন্থে খুব সুন্দরভাবে কর্মীর কথা বলেছেন। আজকের এই শ্রী শ্রী ঠাকুরজির বাণী পাঠগুলি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। আর আমার এই ISTA VRITI চ্যানেলের সাথে যুক্ত থেকে আমাকেও আগিয়ে নিয়ে যান। আপনারাও এইভাবে শ্রী শ্রী ঠাকুরের বাণীগুলি শুনতে থাকুন। জয় গুরু।